আমরা বলেছি যে আমাদের দেশে যদি বহিঃশত্রু আক্রমণ হয় সেটাকে প্রতিহত আমরা করব, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
বাংলাদেশ সেনাবাহিনী প্রধান এসএম শফিউদ্দিন আহমেদ বলেছেন, বহিঃশত্রুর যে কোনো আক্রমণ থেকে দেশকে রক্ষা করতে বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা রয়েছে। আমরা শান্তিপ্রিয়, কারো সাথে ঝগড়া করতে চাই না, কিন্তু কেউ যদি আমাদের সাথে অযথা বিভেদ সৃষ্টি করতে আসে সেক্ষেত্রে আমরা বসে থাকব না। তিনি বলেন, বর্ডারে কিছু কিছু ভায়োলেশন হচ্ছে, সেখানে বর্ডার গার্ড আছে, কোস্টগার্ড আছে, তারা সেগুলো মোকাবেলা করবে। এরপরও যদি বড় ধরনের কোনো ভায়োলেন্স হয় বা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়, তখন সেনাবাহিনী কাউকে ছেড়ে দেবে না, সেনাবাহিনী তা প্রতিহত করবে। সেনাবাহিনী প্রধান এসএম শফিউদ্দিন আহমেদ আজ শনিবার দুপুরে পদ্মা সেতুর দক্ষিণ পাশে শরীয়তপুরের জাজিরার নাওডোবাতে অবস্থিত শেখ রাসেল সেনানিবাসে পতাকা উত্তোলন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এর আগে তিনি এখানে বাংলাদেশ সেনাবাহিনীর ৯ পদাতিক ডিভিশনের তত্ত্বাবধানে ১২৯ ব্রিগেড সিগন্যাল কোম্পানির পতাকা উত্তোলন করেন। এ সময় সেনাবাহিনী প্রধান গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বীর শহীদদের, যাদের আত্মত্যাগে অর্জিত হয়েছে কাঙ্ক্ষিত স্বাধীনতা। অনুষ্ঠানে সাবেক পানি সম্পদ মন্ত্রী AKM Enamul Haque Shamim MP, জেলা প্রশাসক মোহাম্মদ নিজামুদ্দিন আহমেদ সহ সেনা সদস্যের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা ও সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।